আমাদের আপকামিং, হ্যালো এভরিওয়ান, আমাদের আপকামিং যে শর্ট ভিডিওটা আসতেছে সেটা হচ্ছে সম্পর্ক বদলে গেল একটি পলকে, তার শুটিং চলবে।
সম্পর্ক বদলে গেল একটি পলকে।
আমাদের পুরো আর্টিস্টরা সব রেডি, আমরা এখন থেকেই শুটিং শুরু করতেছি। আর একটা গুড নিউজ আপনাদের জন্য, সবার জন্য, একটু সবাই একটু তাকায়, অ্যাটেনশন প্লিজ। আলহামদুলিল্লাহ বলতে হয় সবার, কারণ আমাদের একটা ভিডিও আলহামদুলিল্লাহ ভাইরাল হয়েছে গতকালকে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
সেই ভিডিওটা কি হইতে পারে বলেন তো?
দেখলাম না এসে।
আলহামদুলিল্লাহ
হ্যাঁ, কে কোনটা?
আমি ক্যামেরাম্যান দিই তাই।
এই যে ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান কি বলে মনে নাই আমাদের।
আমার মনে আছে না এখন।
ফার্স্ট ভিডিওটা মনে হয়
নো, কোনটা হইতে পারে বলেন তো?
না না না, বলে তোর ভিডিও
মাদকের থাবা।
না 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 না, একটা ভিডিও ভাইরাল হইছে আলহামদুলিল্লাহ, সেটাও নাগিন বানাই দিল শর্ট ভিডিও যেটা, মনে আছে?
আরে না। ওই হ্যাঁ হ্যাঁ।
শাশুড়িকে নাগিন বানাই দিল যেটা, ওটা আলহামদুলিল্লাহ প্রায় 10
আলহামদুলিল্লাহ।
ভাবে আমরা একটু কন্টিনিউ কাজ করে যাই। যে সবাই দেখেন 9.4K view already আলহামদুলিল্লাহ চলে আসছে।
তা আমাদের অডিয়েন্সদের দেখাই দেন,
অডিয়েন্সরা একটু দেখেন, আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং রয়েছেন বলে এতটা ভিউ আসছে, এজন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
পাশে আছে
আমাদের লাইক করে Comment করে দিন, তাহলে আমরা আরো ভালো ভালো ভিডিও তৈরি করার জন্য ইন্সপায়ার হব। তো সবাইকে ধন্যবাদ এই পর্যন্ত। এরপরে আমরা শুটিং এর আরো কার্যক্রম আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম। দেখছো, স্টপ করে।
তাহলে বাজার তা হবে না।
কি ক্রস।
একটা লুঙ্গি নিয়ে আসছি করলে ভালো হইতো রে।